নিয়ে আসার হলে ঠিক আনবো।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছে। এখানে আজকে ম্যাক্সকে আটকে রেখে দিয়েছি, কারণ আর ওখানে আমি রান্না করব। আস্তে আস্তে ওকে বেঁধে রেখে দিয়েছি বলে ও এরকম করছে। আজকে এখানে রান্না বান্না হচ্ছে ফুলকপি আলুর তরকারি, ভাত, বেগুন ভাজা। আর ম্যাক্সকে ছাদে তুলেছিলাম, এই নামালাম। আর পুজোটা হবে এখানে। এখনও কিছু জোগাড় হয়নি, সবে হাঁড়িটা রাখা হয়েছে আর ধানটা পাশে রাখা আছে। ভালো ঠান্ডা পড়েছে, প্রচুর বিশাল ঠান্ডা আজকে।
কি বলছি, সেটা করলে পর্দা ঝাঁটাগুলো তুলে দেবো, পর্দাগুলো
রাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বক্তৃতা দিচ্ছে।
নিজে তো একটা কাজ করবে না।
না, আমি কাজ করিনি সকাল থেকে।
জ্যোতিম ধন্তায়িনীং সর্বপাপং প্রণতস্মি দিবাকং। ওম পুষ্প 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 সুপুষ্প পুষ্প চয়মকিন্ন চৌপট স্বাহা। ওম বিশ্বরূপাসি বজ্জাসি পদ্মপদ্মলয় শুভে সর্বত মাইমং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সাতটা বাজা।
শাক বাজাও।
সুমন কোলে,
রায়ের নামটা দিয়ে দাও, ঋত্বিকা কোলে।
ঋত্বিকা কোলে কি কি করতো? দেশি করতো মুখত্র বলে বাবুলাম সম্বন্ধ দে। সাতটা বাজা।
শাক বাজাও।
শঙ্খ চক্রধম বিষ্ণু দিব্যং বাস্তব প্রারম্ভে ভীষণ পুণ্ডরীকাক্ষং স্মরিত বাস্তিকস্বমুনি মাতাগুলি বাসুকেশ্বর ওম আস্তিকস্বমুনি মাতাগুলি বাসুকেশ্বর যৎকাগুলি।
কি হয়েছে? চুপ।
এখানে রাই চা বানাচ্ছে। দুঃখের বিষয়, আজকে ওকে চা করে খেতে হচ্ছে অন্ধকার জায়গায়, কিচ্ছু করার নেই। এখনও ওখানে ঠাকুর তোলা হয়নি। এখন এখানে সন্ধে দেওয়া হচ্ছে। বাইরে এখনও আলো আছে, কিন্তু 5:30 বাজতে চললো, এই জন্য সন্ধে দেওয়া হয়ে যাচ্ছে আজকে। কি হয়েছে? বসো বসো। ধোঁয়াগুলো দেখছে, বুঝতে পারছি না ধোঁয়াগুলো কি।
এই রাই উঠে বসো, সন্ধে দিচ্ছে। চলে গেছে দিদা, চলে গেছে বাইরে। হাত পাকা কোথায় পাবো? হাত পাকা কোথায় পড়ে গেছে? ম্যাক্স অবাক হয়ে যাচ্ছে, দেখ না। I am two অবাক ম্যাক্স, তাই তো ম্যাক্স? তুমি অবাক হয়ে গেছো? কিসের ওইটা ধোয়া?
দাও না আমাকে।
কি হয়েছে কু উজ বাবাটা ভেঙে দিবি তুই আমার ফোনটাকে। ভাবছে এখানে কি হয়েছে, এখানে কি হয়েছে, তাই তো? এখানে কি হয়েছে ম্যাক্স? এখানে তো পুজো হয়েছে, দেখছো? এখানে পুজো হয়েছে। কই রে ম্যাক্স? দুজনের খালি কাণ্ড দেখো।
তুমি সরো।
রায়ের গন্ধ সহ্য হয় না, রায় এই জন্য ধোঁয়াটাকে উড়িয়ে দিচ্ছে। এই উঠে বসো। ধোঁয়ায় ভরিয়ে দিয়েছে পুরো একবারে। তো বন্ধুরা, কাদের কাদের বাড়িতে এরকম পুজো হয় কমেন্টস করে জানাবে অবশ্যই। এটা মাঘ মাসের পয়লা লক্ষ্মী পুজো। এখানে ম্যাক্সের ঘুম পেয়ে গেছে। আজকে সারা দুপুর ম্যাক্স ছাদে খেলেছে। ওফ, কি হলো? ধোঁয়া নেই।
দুটো পাকে ছাড়িয়ে দেবো।
ওই মারবো, পাখা চালাবে।
না,
এরকম করতে নেই রাই, কথা শোনো। এই যে সব গোছানো হয়ে গেছে, হাঁড়িতে রাখা হয়ে গেছে। এখানে ফুল টুল সব তোলা হয়ে গেছে, প্রদীপ জ্বলবে এখন।
ইয়ে করে দেবো।
নিয়ে যাও, নিয়ে যাও।
কি নিয়ে যাবো? কোথায় নিয়ে যাবো?
শাকটাকে ধো।
ও কি সেবা দেবো?
দিয়ে দাও। রে বাপরে,
ছিঁড়ি দেয় এগুলো করতে পারে না, তাই মেয়েকে দিয়ে করাবি। ওরা করবি না কাল থেকে কিছু, এইসব ঠাকুর করবি না।
কি
নাচ,
কি মজা, কি মজা,
এত ধুনো দিয়েছে, ওহ চোখ মুখ জ্বলছে।
কি
বন্ধুরা দেখতে পাচ্ছেন এত ধোঁয়া, ধুনো দিয়েছে, কিছু স্পষ্ট বোঝা যাচ্ছে না। এবার স্পষ্ট এসছে। তো বন্ধুরা এই যেখানে ম্যাক্স সন্ধেবেলা বসে আছে, কিছু করার নেই, দরজা খোলা, অন্য সময় বিছনায় বসে থাকে। এখানে মা সন্ধে দিচ্ছে।
এই ঠাকুরটাকে দাও নি তো।
উঠে পড়েছো কেন তুমি? বসো বসো, বসে পড়ো। হ্যাঁ বসো, ওখানে বসো, ওখানে বসো বসো। ওই বাবা, ওই বাবা, বাইরে প্রচন্ড ঠান্ডা।
আমাকে দাও না বাজি।
হ্যাঁ, আমাদের শাকটা ভালো, আমার শাকটা ভালো।
আমাকে দাও। হচ্ছে না, তুমি বাজাতেই পারছো না।
নিচে নামো
আমি উল্টো দিকে ধরেছি তা।
আস্তে। রাই শাক বাজাচ্ছে দেখুন খালি।
বাসি বিছানা ধারে ধারে শাক ভাজা।
হ্যাঁ
না,
তা দেখি
আস্তে করে ফু দিতে হবে।
তোমার
হচ্ছে না।
লজ্জা পাচ্ছে মা।